আসসালামু আলাইকুম। সিম কোম্পানি অনরারে আজি ১৮ জুলাই ফ্রি ইন্টারনেট দের ১ জিবি গরিয়েরে, ৫ দিন মেয়াদও দের। ইতারা তারা বছর টিয়া চুরি গরি হাইয়ে ইন্টারনেট। এহন অনরারে ৫ দিন মেয়াদ ফ্রি এমবি দিয়ে, তো অনরা ন লইল কি অন না? কুডও দিয়ে, এক এক সিমর এক এক রকম। তো অনরা যারাত্তু লইবার ইচ্ছা আছে আর কি, যারাত্তুন গ্রামীণ সিম আছে তারা কোড মারিবেন দে *121*1807#। আর যারাত্তুন রবি আছে তারা *4*1807#। যারাত্তুন এয়ারটেল আছে তারাও মারিবেন দে *4*1807#। আর যারাত্তুন বাংলালিংক আছে, ইতারা মারিবেন দে *4*1807#। টেলিটক যারাত্তুন আছে ইতারা মারিবেন দে *111*1807#। তই অনরা দ্রুত লই ফেলন। আর হনোদিন ফোন কিনা আশা তো গরা ন যায়। আজিয়া যহন দিয়ে অনরা দ্রুত ভাবে লই ফেলাইবেন দে, মেয়াদও দিয়ে লম্বা ৫ দিন। ধন্যবাদ, তইলে অনরা দ্রুত লই ফেলন। আর ভিডিও বেগ্গুনরে শেয়ার গরি দন।